রাজা তোমারে সেলাম, সেলাম, তোমার গগনচুম্বী রূপ দেখতে এলাম। মোরা সাধাসিধা মাটির মানুষ, চাষ করে খাই। মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। পাট মানেই রাজা পাট, পাট মানেই রাজা পাট।
যেহেতু রাজা পাট নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। মোরা রাজা পাটে করব ফসল, ও মোরা রাজা পাটে করব ফসল, নতুন জীবন গড়তে। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। মোরা রাজা পাটে করব ফসল, নতুন জীবন গড়তে কি করতে। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। বাজান চল যাই চল মাঠে চাষ করতে। ও মোরা রাজা পাটে, মোরা রাজা পাটে করব ফসল, নতুন জীবন গড়তে কি করতে কি করতে। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। ও বাজান চল যাই চল মাঠে চাষ করতে। চাষির ঘরে খুশির জোয়ার আনলো রাজা পাট। চাষির ঘরে খুশির জোয়ার আনলো রাজা পাট। 2 কুইন্টাল বাড়তি ফসল, আরে 2 কুইন্টাল বাড়তি ফসল ভরলো চাষের মাঠ। 2 কুইন্টাল বাড়তি ফসল ভরলো চাষের মাঠ। আরে উচ্চ মানের রাজা পাটে, আরে উচ্চ মানের রাজা পাটে সুখে মোদের দিন যে কাটে। উচ্চ মানের রাজা পাটে সুখে মোদের দিন কাটে। একর প্রতি অতিরিক্ত, একর প্রতি অতিরিক্ত 10,000 লাভ রে। চল যাই চল মাঠে চাষ করতে। মোরা চল যাই চল মাঠে চাষ করতে। ও মোরা, ও মোরা চল যাই চল মাঠে চাষ করতে। আরে রাজা পাটে করব ফসল, নতুন জীবন গড়তে কি করতে। ওরে চল যাই চল মাঠে চাষ করতে। ও চল চল যাই চল মাঠে চাষ করতে।